জন্য কিছু করব, দেশের ভালো হবে। কিন্তু ওই হাসিনার সময় আসছিলাম, স্বৈর শাসক যারা করছে সবাই তো জানি, এটা নিয়ে আর কথা বলবো না। তো তারপরে অনেক আশা করেছিলাম ইউনূস সাহেবকে নিয়ে, আমি অনেক পজিটিভ লেখাও লিখেছিলাম এটার উপরে, দেশ এবার ভালো লোকের হাতে গেছে। কিন্তু গত দশ দশ মাস না, আমি বলবো গত সাত মাস থেকে, মাস তিনেকের মতো উনি মোটামুটি দিয়েছিলেন।
জি
তারপর থেকে এই যে শুরু হইল ব্যক্তিগত আহ মানে সুযোগ সুবিধা নেওয়া এবং দেশের মূল যে সমস্যা সেখান থেকে আজকে সকালে মানে উঠেই আমি যখন এই সোশ্যাল মিডিয়া ফেসবুকটা দেখতেছিলাম, দুটো নিউজ আমার চোখে পড়লো।
জি
একটা হলো ওনারা হঠাৎ করে সিদ্ধান্ত নিলেন যে ওনারা মুক্তিযোদ্ধার মানে সংজ্ঞা নতুন করে বানাবেন। সংজ্ঞা, সেই সংজ্ঞা অনুযায়ী শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, তারপরে মনসুর আলী, কামরুজ্জামান সাহেব, এরা কেউ মুক্তিযোদ্ধা না। তো মুক্তিযোদ্ধা তারা সহযোগী মুক্তিযোদ্ধা, যেহেতু এরা, ওনারা বলতেছেন যারা বন্দুক নিয়ে বা অস্ত্র নিয়ে ইয়ে করেন তারা হয়ে মুক্তিযোদ্ধা, ভালো কথা।
আচ্ছা,
আচ্ছা, তাহলে আর দ্বিতীয় খবরটা দেখলাম যে গ্রামীণ টেলিকম, মানে যেটা গ্রামীণ ফোনের, মানে ডক্টর ইউনূসের গ্রামীণ ফোনের একটা অঙ্গ প্রতিষ্ঠান, সেটা একটা নতুন লাইসেন্স নিয়েছে, ডিজিটাল ওয়ালেট করবে তারা। আপনারা নিশ্চয়ই জানেন যে ডিজিটাল ওয়ালেট মানে নগদের মতো, নগদ বিকাশ,
জি জি, মানে মোবাইল ব্যাংকিং যেটাকে বলা হয়, মোবাইল
হ্যাঁ না মোবাইল ব্যাংকিং এর থেকে ডিজিটাল আর কি, এটা কমপ্লিটলি।
ডিজিটাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আচ্ছা যাই হোক যাই হোক এটা তো আমি তো মানে এক্সপার্ট না এই ব্যাপারে। তো যাই হোক, এই দুটো পড়ার পরে আমি তো খুবই মানে এডুকেটেড হয়ে গেলাম যে আল্লাহ, এই এই ধরনের মানে মানে এই ধরনের ইস্যুগুলাকে নিয়ে উনি একটা বিতর্ক সৃষ্টি করতেছেন কেন? শেখ মুজিব মুক্তিযোদ্ধা কিনা, তাজউদ্দিন আহমেদ মুক্তিযোদ্ধা কিনা, এটা তো আপনার ম্যান্ডেটের মধ্যে ছিল না, এটা তো আপনার প্রায়োরিটি না ঠিক করা, তাই না? আচ্ছা, তারপরে এখন আমার মনে হচ্ছে যে খালি এগুলো কেন করছে সে? তো এখন নিশ্চয়ই আপনি টের পাচ্ছেন কেন করছে, আমরা বুঝে গেছি এখন তার মতলবটা আর কি, যে এই সমস্ত বিতর্ক, অহেতুক বিতর্ক সৃষ্টি করে জনগণের মূল যে দৃষ্টি বা অন্যদিকে সরানো। এখন দেখেন একটা কথা হচ্ছে যে নির্বাচন কবে দেবেন, বিএনপি বড় দল, তারা চাচ্ছে নির্বাচন ডিসেম্বরের আগেই হতে পারে। উনি জামানে যে বললেন একমাত্র বিএনপি ছাড়া, নাম বলেননি, না করে নাই, আচ্ছা আর কেউ চাচ্ছেন। পরে দেখা গেল প্রায় নাইনটি পার্সেন্ট দলই এই সব কিছু। তো যেহেতু এটা নিয়ে এখন জনমত আস্তে আস্তে মানে গড়ে উঠছে, উনি হঠাৎ করে আমার ধারণা সে মহা মহা একটা ধুরন্ধর ব্যক্তি আর কি, সে চিন্তা করলো যে এটাকে কিভাবে মানে অ্যাটেনশনটা ডাইভার্ট করা যায়। তো ফলে ওই শেখ মুজিব মুক্তিযোদ্ধা না, আমি শেখ মুজিবের কোনো ফ্যান না, আমি ওনার ফ্যান ছিলাম কোন পর্যন্ত জানেন? ওই উনিশশো বাহাত্তর সালের ডিসেম্বর মাস পর্যন্ত উনি তো দেশ থেকে বিদেশ মানে পাকিস্তান থেকে ফিরে আসলেন, আমি হি ওয়াজ my hero, মানে আমি তার জন্য নামাজ পড়তাম যে আল্লাহ তাকে তুমি মানে সহি সালামতের দেশের বাড়ি দেশ। যাই হোক, সেটা তো অন্য কথা। তারপরে আমরা তিয়াত্তর সাল থেকে দেখি আওয়ামী অত্যাচার, এগুলো আমরা লোক সবাই দেখছি। স্বাভাবিকভাবে তার প্রতি আমার কোনো ভক্তি শ্রদ্ধা আর নাই ছিল। তারপরে আমি আওয়ামী লীগকে এইসব কারণেই দেখতে পারতাম। তারপরে কোনো বিয়ে, আমি কোনো বিএনপির লোক না, এটা আপনারা যারা আমার লেখাটা যারা করছেন তারা জানেন। আমি বিএনপিকে সবসময় বলছি যে একটা ওই লুটেরা বাহিনী না। যাই হোক, প্রত্যেকটা রাজনৈতিক দলই তাই। তো এখন যখন আপনার মানে যখনই নির্বাচনের কথা উঠতেছে, আপনারা বলতেছেন যে পরিস্থিতি এখনো ঠিক হয় নাই, তারপর দেশের সংস্কার না হলে হবে না। তো আপনি প্রথমে যে সংস্কারটা আপনার করা উচিত ছিল সেটা হলো এই নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ। হ্যাঁ, তো নির্বাচন ব্যবস্থা আপনি করতে পারতেন সেটা, যেমন বলতে পারতেন যে ইয়ে কি বলে, আমার আমার বিবেচনায়, আমার ক্ষুদ্র জ্ঞানে যা বলি, যে এমপি হবে ঠিকই, কিন্তু তাদের কোনো আর্থিক ক্ষমতা দেওয়া হবে না। যেমন এখন প্রত্যেকটা এমপি হলে পঁচিশ কোটি টাকা করে তারা পায় এবং তারা ওই স্থানীয় জায়গায় সব খবরদারি করে। এটা তাদের একমাত্র মানে আইন প্রণয়ন ছাড়া তাদের অন্য কোনো কাজ নাই, আর তারা ওয়াচডগ হিসেবে কাজ করবে, কিন্তু আর্থিক কোনো ব্যাপারে তারা জড়িত হতে পারে। এই সংস্কারটা আপনি করতে দেখবেন নির্বাচন এমনি এমনি ঠিক হয়ে গেছে। তারপরে নির্বাচন করে যারা আসবে তাদের সম্পত্তির হিসাব দিতে হবে আগে, কেমন, যাতে জনগণ জানুক যে আপনার নির্বাচনের আগে কি ছিল। আর আপনি প্রত্যেক বছর আপনার ওয়েবসাইটে একদম মানে খুব ফলাও করে তাদের সম্পত্তির হিসাব আবার দিতে হবে, যাতে করে জনগণ জানতে পারে যে আপনি ক্ষমতায় নির্বাচিত হয়ে আসার পরে কি করছেন বা করেন দুইটা। তাহলে দেখতেন এইখানে এই জিনিসটা করতে পারলে কিন্তু নির্বাচন ব্যবস্থার অনেক সংস্কার এমনি হয়ে যায়। এখন আপনি মানে পণ্ডিতদের ভাষায়, রাষ্ট্রবিজ্ঞানীদের ভাষায়, আমি তো ওরকম লেখাপড়া জানা লোক না, আমার কোনো লেখাপড়াও নেই, আমার কোনো পিএইচডিও নেই, আমি জানিও না, আমি সাধারণ জ্ঞানে সাংবাদিক হিসেবে যেটুকু বুঝি সেটা বললাম। তো এখন যখন উনি মানে নির্বাচন, আপনি একটা জিনিস খেয়াল করেছেন কিনা, যখনই নির্বাচন চাচ্ছে বা নির্বাচনের কথা হচ্ছে তখন তিনি এক একটা ইস্যু সামনে নিয়ে আসতেছেন। কেমন, যেমন কিছুদিন আগে শুনলেন না যে করিডোর দিয়ে দিতে হবে, মানবিক করিডোর দিতে হবে, তারপরে এই চিটাগং পোর্ট আরেকজনকে দিয়ে দিতে হবে।
হুম হুম হুম।
চিটাগং পোর্টের হাজারটা সমস্যা আছে, আমরা সবাই জানি, কেমন। আচ্ছা, মানবিক করিডোরের মধ্যে এরকম একটা সেন্সিটিভ ইস্যু, আপনি কেন এটা সিদ্ধান্ত নেন? কে আপনাকে এই ম্যান্ডেট দিচ্ছে? আচ্ছা, যাই হোক, আর এগুলো তো এগুলো তো একটা জাতীয় পর্যায়ে আলোচনা হচ্ছে।
এখন ওনার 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 প্রেস সেক্রেটারি তো বলে ওনাদের নাকি সব ম্যান্ডেট আছে।
আচ্ছা, যাই হোক, তার প্রেস সেক্রেটারি সম্পর্কে আর আমি কি বলবো শোনেন, এর মানে এমনিতে সে খুব ভদ্র ভালো মানুষ, কিন্তু সে ছিল সাংবাদিক আপনার আমার মতো, কিন্তু হঠাৎ করে সে এই চাকরি পেয়ে সিনিয়র সেক্রেটারি হয়েছে, বুঝলেন? এটা আবার ফলাও করে প্রচার করতেছে যে আমি সিনিয়র সেক্রেটারি। তারপরে আমি ওই যে সিনিয়র সেক্রেটারি মন্ত্রী যেসব বেলি রোডে ওনার বাড়ি পাইছে, তারপরে উনি সরকারি গাড়িতে চলাচল, তার তো মাথা ঠিক নাই আর।
এই জন্য উল্টা পাল্টা কি কথা বলতেছে না বলতেছে, আর খালি একটাই কথা বলে, বিদেশে যেখানে যাচ্ছে মানুষজন হুমড়ি খেয়ে পড়তেছে সেখানে ইউনূসকে দেখার জন্য। অথচ আমি যে এত বিদেশিদের ঘুরি বা এদের সম্পর্কে খোঁজ, আমি তো কোনো কিছু দেখতেছি না ওরকম করতে, বুঝলেন? কিন্তু ওই তো বললাম, তার কাজই হলো সে তাকে চাকরিটা দেওয়া হয়েছে ইউনূসকে প্রমোট করার জন্য, সেটা সে করতেছে, কিন্তু খুব ক্রুড ওয়েতে করতেছে, যেটা মানুষের কাছে ধরা পড়তেছে যে ভাই তুমি তুমি এগুলো কি উল্টাপাল্টা কথা বলছো। যাই হোক, তো
আচ্ছা, একটা কথা, একটা আমি মাঝখানে আপনাকে একটু সরাই নিয়ে আসি। একটা কথা, অনেকে আমাদের অনুষ্ঠান যারা দেখেন এরকম অনেকে মানে বলে থাকেন, মাঝে মাঝে আমাকে অনেকে ফোন করে বলেন যে আরশাদ ভাই বোধ হয় ইউনূস সাহেবের উপর ব্যক্তিগতভাবে খুবই ক্ষিপ্ত হয়ে গেছেন, এবং আপনি কিছুদিন আগে একটা মানে ফেসবুকে একটা স্ট্যাটাস লিখেছিলেন, স্ট্যাটাস দিয়েছিলেন যে আপনি ইউনূসের মধ্যে হাসিনার রোগ দেখতে পাচ্ছেন।
প্লিজ।
তো এটা আসলে এই দুটো ব্যাপারে বলেন, আপনি কি পার্সোনালি ওনার উপর কোনো কারণে ক্ষিপ্ত, নাকি দেশের একজন নাগরিক হিসেবে আপনি মনে করেন যে ওনার ব্যাপারে এগুলি বলা উচিত? আর ওই যে হাসিনার রোগ যে কথাটা বলেছেন আপনি, ওটাই বা কেন বললেন? হাসিনার সঙ্গে ইউনূসের কি তুলনা চলে আসলে?
আচ্ছা, এটার উত্তর খুব সিম্পল। প্রথম কথা হলো আমার কোনো ব্যক্তিগত মানে শত্রুতা নাই তার সঙ্গে, আমি তার একজন বড় অ্যাডমায়ারার ছিলাম, বুঝলেন? এবং আমার পোস্ট গুলো যদি আপনি দেখেন, অগাস্টের পর উনি যখন উনি যখন দায়িত্বে আসলেন, খালি পোস্ট গুলো একটু পড়ে দেখেন আপনারা যে আমি কিরকম ভাবে প্রশংসা করছি।
জি
এবং বিএনপি তখন নির্বাচন চেয়েছিল, আমি বিএনপিকে ধুয়ে ফেলছি এটা যে আপনারা আবার লুটপাট করার জন্য এইসব নির্বাচন চাচ্ছেন, এগুলো হবে না, কেমন? আচ্ছা, যে ফলে আমার আরেকজন কয়েকজন বলছে যে আপনি যেহেতু কি দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান হতে চাইছিলেন, আপনাকে দিলে এগুলো আপনি বলছেন না। আচ্ছা, ভালো কথা ভাই, আমি তো দেশের একজন নাগরিক, হ্যাঁ, তো আমি কি এটা হইতে পারি না? আমি আমি কিন্তু কোনো উপদেষ্টা হতে চাইনি, আমি চেয়েছি একটা কনস্টিটিউশনাল পজিশন, কেমন, যেটাতে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। এবং আমার আমার বিশ্বাস, আমি হয়তো মানে আপনি নাও একমত হতে পারেন, আমি এই দুর্নীতির ব্যাপারটা আমি খুব শক্ত করে ধরতাম। আর আমি দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান হইলে ইউনূস সাহেব তার ওই মামলা প্রত্যাহার করতে পারতো না, এইটুকু আমি লিখে দিতে পারি, বুঝলেন? এইটা মামলা প্রত্যাহার করলে আবার তার বিরুদ্ধে মামলা দিতাম এবং বলতাম যে আপনি তো বিচার বিভাগের স্বাধীনতায় বিশ্বাস করেন, আপনি বিচার বিভাগের মাধ্যমে আপনি মামলা প্রত্যাহার করেন, আপনি এক্সিকিউটিভ অর্ডারে কি দিবেন, এটা কেন করবেন? আপনি কি আপনি কি আরেক হাসিনা হয়ে উঠতেছেন নাকি? আচ্ছা, আরেকটা জিনিস, আমি হাসিনা ব্যাধির কথা কেন বলছি, হাসিনা দেখেন কারণে অকারণে বিদেশ যাইতো দেড়শো দুইশো লোক নিয়ে, বুঝলেন? তারপরে দালাল সাংবাদিক এগুলো নিয়ে সব নিয়ে, তারপরে উনি ওই হঠাৎ করে যাওয়ার পথে ভাইগনার সাথে দেখা করে আসি, ওনার ভাইগনা ওই যে ইয়ে কি বলে রেহানার ছেলে, সে সুইডেনে থাকে, ববি, হ্যাঁ।
ববি, জি
তো তার সাথে দেখা যাচ্ছে নিউ ইয়র্ক যাচ্ছে, সেখানে প্লেনকে ওই পাইলটকে বললো, এখন শোনো আমার ভাইগনা তো ওরা একটু দেখে যাই।
তো দুই দিন সেখানে কাটায় আসলো, বুঝলেন না। আর ইউনূস সাহেব গেলেন কাতারে, ওনার হঠাৎ মনে হইল যে ওনার বন্ধু পোপ ফ্রান্সিস মারা গেছে, তার দেখতে যেতে হবে। তো উনিও ট্রেন থেকে চলে গেলেন আবার ওই কাতার থেকে ইয়েতে। মানে আপনি জাস্ট ব্যাপারটা, আর প্রায় দেখবেন যে অমুক ডক্টরের ডিগ্রি, এই যে জাপানে গেল, ওখানে সোকা বিশ্ববিদ্যালয়, যার নাম জীবনে কোনোদিন আমি শুনিও নি, আপনিও শুনছেন কিনা আমি জানি না, হয়তো আমি অশিক্ষিত লোক, হয়তো নাও শুনতে পারি, আপনারা জানতে পারেন। তো সেইখানে তার ডক্টরেট ডিগ্রি দেবে। আচ্ছা, আর এই ভিজিটগুলো কিন্তু সমস্ত তার ব্যক্তিগত ইয়ে, কেমন, এটার মধ্যে কিন্তু এখন দ্বিপাক্ষিকটা কিভাবে বানায় শুনেন, জাপানেতে গেল তো স্বাভাবিকভাবে যখন জাপান যাচ্ছে তো লোকজনকে একটু দেখাইতে হবে যে আমি যাচ্ছি এবং এটা এটার সাথে আমাদের একটা সম্পর্ক। কিন্তু তারা জাপানি মানে অফিস থেকে প্রথমেই বলছে যে আপনি তো একটা প্রাইভেট ভিজিটে আসছেন, তারপর যাই হোক বলতে যে ঠিক আছে, তো ওই যে আমরা বলি না, আপনি যদি আচ্ছা আসাদ ভাই বাসায় আছেন কি নাকি, যদি থাকেন তো আমি তো ওইদিকে যাবো আজকে, তাহলে আপনার বাসায় একটু আইসা দশ মিনিট একটু চা খেয়ে, তাই না?
Right, right.
তো এরকমই একটা ব্যাপার আর কি। আর সেইটাকে প্রচার করা হচ্ছে যে এক লক্ষ লোক জাপান মানে বাংলাদেশ থেকে তারা নেবে, তারপর এক বিলিয়ন ডলার দিয়ে দেবে। মানে মানুষকে কোন লেভেলের অজ্ঞতা এবং মূর্খতার পর্যায়ে গেছে। এবং এই ভিজিট করাতে কোনো ব্যক্তিগত মানে কারো ইনফ্লুয়েন্সে হয় না বা ব্যক্তি সাহায্যটা ব্যক্তিগত, এটা এই এক লক্ষ লোক নেওয়া বা এক বিলিয়ন ডলার দেওয়া, এইটা শেখ হাসিনার আমল থেকে এই, এই কথাগুলো তাদের নেগোসিয়েশন গুলো চলতেছিল। তো বলতেছে ঠিক আছে, ওই মাসুদের মতো, মাসুদ আপনি আসতেছেন, তাহলে কয়েকটা আর একটা ব্যাপার ছিল, আপনি আইসেন দেখে এইটাও আমরা একটা কিছু শেপ দিতে পারি। তো সেটাই হয়েছে আর কি, বুঝলেন। আর এইটাকে ফলাও করে পুরোটা ইউনুস ম্যাজিকের জন্য এক লাখ লোক নিয়ে যাবে, এক বিলিয়ন ডলার দিয়ে দেবে, মানে একটা সীমা থাকা তো উচিত এই সমস্ত প্রপাগান্ডা, সীমাহীন। তারপরে হাসিনার দরকার ছিল, হাসিনার লেখাপড়া জানতো না, ডক্টরেট ডিগ্রির দরকার ছিল, আপনার কি দরকার? আপনার এই একের পর এক দর। আর সবচেয়ে বড় কথা, এগুলো কি আপনার কোনো বাইল্যাটারাল ভিজিট? আপনি যে পঞ্চাশ ষাট জন লোক নিয়ে যাচ্ছেন, আবার ওই সব সিনিয়র সেক্রেটারি দিয়ে বানাইছে, বুঝলেন। আর নিয়ম অনু সরকারি নিয়ম অনুযায়ী এরা সব ওই ইয়ে পাবে, বিজনেস ক্লাস টিকিট পাবে, বুঝলেন। তো এই যে এতগুলো লোককে আপনি বিজনেস ক্লাস টিকিট দিলেন, তারপর তাদের ফাইভ স্টার হোটেলে রাখতে হবে, যেহেতু এটা বাইল্যাটারাল ভিজিট না, এগুলো তো পোস্ট গভর্নমেন্ট এটা মানে বিয়ার করবেন, তাই না? তো আপনি যদি দেশপ্রেমিক হন, আপনার যদি দেশের প্রতি বিন্দু মাত্র ভালোবাসা থাকে, আপনি কি এই কাজগুলো করতে পারবেন? এটা হচ্ছে আমার প্রশ্ন।